হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ মন্দিরগুলোর মধ্যে একটি হলো কেদারনাথ মন্দির। কেদারনাথ মন্দির হলো ভগবান শিবের পবিত্র ধাম, উত্তরাখণ্ডের চার ধামের অন্যতম অবিচ্ছেদ্য অংশ। উত্তরাখণ্ড রাজ্যের চোরাবাড়ি হিমবাহের কাছে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশশো তিরাশি মিটার উপরে অবস্থিত। প্রতি বছর সারা বিশ্ব থেকে প্রচুর সংখ্যক ভক্তরা উত্তরাখণ্ডে আসেন কেদারনাথ মন্দির দর্শন করতে। তারা বিশ্বাস করে যে কেদারনাথে এলে মানুষের মনের ইচ্ছা পূরণ হয়। কেদারনাথ মন্দিরটি ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে এক এবং মহাভারতেও এর উল্লেখ রয়েছে। কেদারনাথ মন্দিরের সাথে জড়িয়ে আছে বহু পৌরাণিক কাহিনী ও কিছু অজানা রহস্য। কেদারনাথ মন্দিরটি ভগবান শিব দ্বারা সুরক্ষিত। দুই হাজার তেরো সালে উত্তরাখণ্ডের প্রাকৃতিক বিপর্যয়ের কথা নিশ্চয়ই সকলের মনে আছে। দুই হাজার তেরো সালের তীব্র বৃষ্টিতে যে বন্যা এবং ভূমিধসের সৃষ্টি হয়, তার দ্বারা কেদারনাথের সমগ্র এলাকা ধ্বংস হয়ে গেছে। এমনকি সেই বছরে নানা বন্যার কারণে, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সেই স্থানে বহু স্থানীয় এবং ভক্তরা মারা গেছে। জেনে অবাক হবেন যে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কেদারনাথ মন্দিরটি এমনভাবে অক্ষত ছিল যেন মনে হয় কোনো ঐশ্বরিক শক্তি এটিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছে। প্রত্যক্ষদর্শীর কথায় একটি বিশাল পাথর মন্দিরের পেছনের অংশকে আটকে রেখেছিল, যার কারণে জল এবং ধ্বংসাবশেষ তাদের গতিপথ পরিবর্তন করেছিল এবং কেদারনাথ মন্দির ধ্বংসের হাত থেকে। মন্দিরের পাহারায় রয়েছে ভৈরবনাথ জি। বলা হয় যে কেদারনাথ মন্দির ভৈরবনাথজির মন্দির দ্বারা সর্বদা সুরক্ষিত থাকে, কারণ তিনি সেই মন্দিরের অভিভাবক। ভগবান ভৈরবনাথজি গাড়োয়াল অঞ্চলের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা। তিনি সুরক্ষা এবং ন্যায় বিচারের প্রভু। তিনি ভগবান শিবের চলন্ত ধ্বংসের সাথে যুক্ত। ভৈরবনাথজি ক্ষেত্রপাল নামেও পরিচিত। ভৈরবনাথজির মন্দির কেদারনাথ মন্দিরের দক্ষিণে অবস্থিত। তিনি কেদারনাথ মন্দিরকে অশুভ আত্মা বা শক্তি থেকে রক্ষা করে থাকেন। কেদারনাথ শুধু মন্দির নয়, এটি পঞ্চকেদারের একটি অংশ। পঞ্চকেদার ভগবান শিবের উদ্দেশ্যই নিবেদিত পাঁচটি পবিত্র স্থানকেই নির্দেশ করে, যার সবকটি গাড়োয়াল হিমালয়ে অবস্থিত। শুধু তাই নয়, যারা পঞ্চকেদার তীর্থযাত্রায় যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন তাদের অবশ্যই এই ধামগুলো ক্রমানুসারে দেখতে হবে।
তুঙ্গনাথ, যেখানে ভগবান শিবের হাত পড়েছিল। রুদ্রনাথ, যেখানে ভগবান শিবের মুখ পড়েছিল। মধ্য মহেশ্বর, যেখানে ভগবান শিবের পেট পড়েছিল, এবং কলেশ্বর।